ব্যস্ততম একটি শহর বন্দরনগরী চট্টগ্রাম। দিন দিন এই শহরের ব্যস্ততা এতই বেড়ে যাচ্ছে যে কোথাও কোনো দম নেওয়ার সুযোগ নেই। সে সাথে বেড়ে চলেছে যানজট। কোথাও একটু শান্তির নিঃশ্বাস বা শান্তির প্রশ্বাস নেওয়া যাবে সেরকম জায়গাটুকু মেলে না এই শহরে। তবে চট্টগ্রাম শহরের খুব সুন্দর একটি জায়গা যার নাম ওয়ার সেমেট্রি। চারপাশ পাহাড়ে ঘেরা চট্টগ্রামের ঠিক মাঝখানে, চট্টগ্রামের গোলপাহাড়ের মোড় থেকে একটু দক্ষিণ দিকে বাদশা মিয়া চৌধুরী রোড ধরেই অল্প কিছু দূর আসলেই দেখা মেলে চট্টগ্রাম ওয়ার সেমেট্রি। এটি মূলত একটি সমাধিস্থল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে যে সমস্ত সোলজার বা সৈনিকরা শহীদ হন তাদের সমাধিস্থল হচ্ছে এটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনী এই সমাধিসৌধ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা সূচনা লগ্নে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈন্যদের প্রায় 400টি সমাধি ছিল এবং পরবর্তীতে আরও কিছু যুক্ত করা হয়। বর্তমানে এখানে 731টি সমাধি বিদ্যমান রয়েছে। এই সমাধিস্থলে যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Myanmar, Netherland, Japan, অবিভক্ত ভারত, আফ্রিকান অনেক সৈনিককে এখানে সমাধিস্থ করা হয়। চট্টগ্রাম শহরে যারা খুবই প্রাণবন্ত এবং সুন্দর পরিশুদ্ধ একটি সময় কাটাতে চান, সুন্দর একটি সময় অতিবাহিত করতে চান কিছুক্ষণের জন্য, আপনারা চলে আসতে পারেন এই জায়গাটিতে। যদিও বর্তমানে এই জায়গাটিতে আসলে আপনারা পুরোপুরি সমাধিস্থলে যেতে পারবেন না। এটি এক সময় বেশ কিছু বছর আগে হয়তো প্রবেশাধিকার ছিল, বর্তমানে সমাধিস্থলে প্রবেশ নিষেধ রয়েছে। আপনারা যদি চান সমাধিস্থলের বাইরে যে সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, সুন্দর সজ্জিত বাগান এবং সবুজ ঘাস, সুশীতল ছায়া, আপনারা যদি বিকেল 3টা বা 4টার পরে করে যান তাহলে মোটামুটি 1-1.5 ঘন্টা আপনারা সময় কাটিয়ে আসতে পারেন। 5টার পরে এই মেইন গেটটি ক্লোজ করে দেওয়া হয় এবং 5টার পরে আর কোনো মানুষ ওখানে প্রবেশ করতে পারেন না। তো আপনাদের ব্যস্ত সময়ের ফাঁকে যদি একটু সময় থাকে ঘুরে আসতে পারেন এই চমৎকার সুন্দর সবুজ এই জায়গাটি থেকে।